শেখ হাসিনা সম্পর্কে তিনি একটা মূল্যায়ন করেছেন যেটা আমার খুব ভালো লেগেছে। তিনি একটা জায়গায় লিখছেন, she was shrewder than her father. এবং ওনার মূল্যায়ন যখন করছেন শেখ হাসিনা, সেখানে পয়েন্ট এইটে উনি লিখছেন, তিনি তার বাবার মতো একক পার্টি তৈরি করেননি, তিনি রাদার অন্য পথে গেছেন। ইনফ্যাক্ট আমাদের কপাল পুড়েছে আসলে বাবার মতো এক পার্টি তৈরি না করার কারণে, এটা আমিও মনে করি। মানে শেখ হাসিনা একটা ভিন্ন ধরনের অথরিটারিয়ান রেজিম বাংলাদেশে এস্টাবলিশ করেছেন বলে আমার মনে হয়। আমি একটা উদাহরণ দিই। ধরুন আমাদের কাছাকাছি দেশে যদি আমরা ক্যাম্বোডিয়ার কথা বলি, শেখ হাসিনা আসলে ক্যাম্বোডিয়ার মডেলটাই বাংলাদেশে কার্যকর করতে চেয়েছিলেন। যতদিন বয়স থাকবেন উনি থাকবেন, তারপর তার সন্তানদের কারো কাছে ক্ষমতা দিয়ে যাবেন। ক্যাম্বোডিয়া কিন্তু এটা হয়েছে, হুনসেন হুন ম্যানেটের কাছে ক্ষমতা দিয়েছেন। একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওই দেশগুলোতে নির্বাচন খুব বেশি ম্যানিপুলেট করা হয় না। আমি একটা ছোট উদাহরণ দিই ক্যাম্বোডিয়ার। দু হাজার তেরো সালের নির্বাচনে তার যে পার্টি হুনসেনের পিপলস পার্টি সিক্সটি এইট সিটসে জিতেছিল এবং opposition Cambodian Rescue Party fifty five সিটসে জিতেছিল। মানে হুনসেনের অধীনেও একটা ভালো নির্বাচন হয়। তো ওই দেশগুলোতে তারা করে কি, যেহেতু নির্বাচনটা তারা চুরি করে না, তারা পার্টির উপরে ভেঙে দেওয়ার চেষ্টা করে। ইনফ্যাক্ট এরপর পার্টি টার্টি ভেঙে দিয়ে উনি ক্ষমতায় থেকে গেলেন। আমরা খেয়াল করবো পাকিস্তানেও একই অবস্থা। ইমরান খানের পিটিআই নিষিদ্ধ হয়েছে, তার মার্কা নিষিদ্ধ হয়েছে, তারপরে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটরা কিন্তু তাদের বেশি সিট পেয়েছে অন্য পার্টিগুলোর তুলনায়। মানে ইলেকশনটা is not that manipulated. একই কথা দু হাজার বিশ সালে মিয়ানমারের ইলেকশনেও হয়েছে। সেখানে সুচিত দল ইউএসডিপি, যেটা সেনাবাহিনীর সমর্থিত দল, তাদের দশ গুণ সিট পেয়েছে, এইরকম সংখ্যা তাদের বেশি পেয়েছে। তো ফলে যেহেতু তারা নির্বাচনের দিন চুরি করেন না, তারা অন্য সময় অনেক বেশি চাপ তৈরি করেন। মানে শেখ হাসিনার কৌশলটা ছিল নির্বাচন চুরি করো, বাকি সময় কিছুটা ডেমোক্রেটিক স্পেস দাও। আমি ক্যাম্বোডিয়ার কথা বলতে পারি, ওখানকার ডেমোক্রেটিক স্পেস ইভেন শেখ হাসিনার সময় আমাদের যতটুকু ছিল তার চাইতেও কম আছে। সো উনি আসলে শ্রুডার ছিলেন, এটা মানতে আমার কোনো দ্বিধা নেই। সে কারণেই তার বিরুদ্ধে ফাইট আমাদের আসলে অনেক জটিল হয়েছে, অনেক কঠিন হয়েছে। এবার দু একটা জায়গায় আমি একটু বলতে চাই, সেটা হলো ওনার বাড়ির যে মামলা আছে, এটা অনিবার্যভাবেই এই বইয়ে একটা এক্সাম্পল হিসাবে আসতে পারতো যে সরকার কিভাবে অপারেশন তৈরি করে বিরোধী মতের ওপরে, but it was so detailed. আমার মনে হয় এই মামলাটার নিয়ে এত ডিটেইলড ডিসকাশন দরকার ছিল না। দিনের শেষে মওদুদ আহমেদ একজন মানুষ, ওনার যেহেতু ব্যক্তিগত একটা ইস্যু আছে, উনি যথেষ্ট লিখেছেন এখানে। তবে একই সাথে আমি আইনজীবী নই, তবে আমার খুব ব্যক্তিগত আগ্রহে আমি আইন বোঝার চেষ্টা করি, পড়ার চেষ্টা করি, কনস্টিটিউশন বোঝার চেষ্টা করি। ফিফথ, সেভেন্থ এবং থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট বাতিল করা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আছে, ফিফটিন্থ অ্যামেন্ডমেন্ট নিয়ে অসাধারণ আলোচনা আছে। এটা আমাকে খুবই এনরিচ করেছে এবং যারা আগ্রহী তাদেরকে করবে।
কিছু কিছু জায়গায় তিনি সরকারকে ছাড় দিয়েছেন বলে আমার মনে হয়। He was a bit soft. ধরো শিক্ষা, শেখ হাসিনা শিক্ষাকেও যে তার অথরিটারিয়ানিজমকে নার্চার করার জন্য ব্যবহার করেছেন এটা আমি মনে করি। যেমন ধরুন উনি প্রচুর ডেটা দিয়েছেন কিভাবে শিক্ষার কোয়ান্টিটি বেড়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে, এগুলো আছে। কিন্তু আমি তো সিরিয়াসলি মনে করি ধরে ধরে লোকজনকে গ্রেড দিয়ে সন্তুষ্ট রাখার চেষ্টা করেছেন তিনি। দেড় লাখ, দুই লাখ, তিন লাখ জিপিএ ফাইভ, এবং তারপর তারা বলছে I am G P A five. তো এইসব কোয়ালিটিটাও নষ্ট করেছেন তিনি, এটাকেও কিন্তু আমরা তার এই অথরিটারিয়ানিজমকে টিকিয়ে রাখার সাথে রিলেট করতে পারি বলে আমার মনে হয়। আরেকটা জায়গায় আমি মনে করি বড় ছাড় আছে অর্থনীতির ক্ষেত্রে। সামহাউ উনি শেখ হাসিনার কিছু কিছু অর্থনৈতিক অর্জনকে স্বীকৃতি দিচ্ছেন, কি সমালোচনা তো আছেই নিশ্চিতভাবেই, কিন্তু স্বীকৃতি দিচ্ছেন। কিন্তু আমি সেই স্বীকৃতির জন্য তিনি ব্যবহার করেছেন বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের ডেটা বেশিরভাগ ক্ষেত্রে। তো এখন যেটা হয়, এই ধরনের প্রত্যেকটা অথরিটারিয়ান রেজিম তার ডেটা ম্যানিপুলেট করে, এবং এটা যে চর্চা আছে তার প্রমাণ হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক কোন দেশের ডেটা কতটা ক্রেডিবল সেটার জন্য আলাদা র্যাঙ্কিং আছে, স্ট্যাটিস্টিক্যাল ক্যাপাসিটি স্কোর। ও বলে দেয় বাংলাদেশের স্ট্যাটিস্টিক্যাল ক্যাপাসিটি স্কোরে সাউথ এশিয়া সবচেয়ে খারাপ, তার মানে আমাদের ডেটা ক্রেডিবিলিটি সবচেয়ে খারাপ। ইনফ্যাক্ট শেখ হাসিনার সময়ে তারা এই ডেটাগুলোই আমাদের সামনে আনার চেষ্টা করতো, আমার জিডিপি গ্রোথ এত হয়েছে, পার ক্যাপিটা ইনকাম এত আছে, সো আমরা ওকে ছাড়িয়ে গেছি, ভারতকে ছাড়িয়ে গেছি। এই জায়গায় সম্ভবত শেখ হাসিনাকে ধরার আরো স্কোপ ছিল, সো কল্ড ইকোনমিক ডেভেলপমেন্ট বলে আমাদের সামনে যা দেখানো হয়েছে। Same goes for Rohingya. রোহিঙ্গাদের সম্পর্কে তিনি এটাকে মূলত মিয়ানমারের সংকট হিসেবে দেখিয়েছেন এবং গ্লোবাল কমিউনিটি খুব বেশি রেসপন্ড করে নেই। আমার একটা ডিফারেন্ট আর্গুমেন্ট আছে, আমি বলে রাখি, এটা ইনফ্যাক্ট ওনার দেখার দৃষ্টিভঙ্গি ভিন্নও হতে পারে। রোহিঙ্গা সংকটে আসলে আমরা বিপদে পড়েছি, আমাদের মনে থাকার কথা যে চীনের মধ্যস্থতা একটা অ্যারেঞ্জমেন্ট স্বাক্ষরিত হয়েছিল। চীনের ফরেন মিনিস্টার বাংলাদেশে এসেছেন, উনি মিয়ানমারে গেছেন, শেষে বাংলাদেশ একটা চুক্তি স্বাক্ষর করে এটাকে বাইল্যাটারাল একটা প্রবলেমে পরিণত করে। ইনফ্যাক্ট গ্লোবালি যখনই তাদের উপরে চাপ অনেক বাড়ছিল তখন মিয়ানমার বারবার বলতো যে আমরা বাংলাদেশের সাথে বাইল্যাটারালি সমস্যাটা সমাধান করছি। সো এই ধরনের it's my argument, একটা ফান আছে যে উনি নোবেল পাওয়ার জন্য রাদার এদেরকে ঢুকতে দিয়েছেন, কিন্তু আমি মনে করি তিনি আসলে পরাশক্তির সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং, চায়নার সাথে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছিল রোহিঙ্গাকে অ্যাকসেপ্ট করা এবং থাকতে দেওয়া। না হয় ওই সোকল্ড অ্যারেঞ্জমেন্ট আঠারো সালের নির্বাচনের ঠিক আগে আগে কোনো প্রয়োজন ছিল বলে মনে হয় না। সাথে আমরা যদি যোগ করি, আঠারো সালের নির্বাচনের পর রীতিমতো চায়না থেকে দূত এসে সোনার নৌকা দিয়ে শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছিলেন। সো এগুলোর সাথে আমি মনে করি যে শেখ হাসিনাকে খুব ইজিলি ছাড় দেওয়ার স্কোপ নেই। জঙ্গিবাদের উত্থান এবং সেটা দমনে তার খানিকটা সাফল্য আছে বলে বলা হয়েছে এই বইতে। আমি অ্যাগ্রি করি, অ্যাগ্রি করি বাংলাদেশে জেনেরিক জঙ্গিবাদ আছে, কিন্তু শেখ হাসিনা নিজে জঙ্গিবাদ তৈরি করার চেষ্টা করেছেন। আমাদের মনে আছে না একজন আইজিপির একটা বইতে তিনি লিখেছেন নিজে, শেখ হাসিনা একদিন তাকে বলছে একটা জায়গায় জঙ্গি হত্যা হয়েছে সোবহানবাগ বা কোথাও, যে নাটকটা আমার এত বাসার পাত্রে করেছে, এটা আইজিপি নিজে লিখছেন। সো আওয়ামী লীগ জঙ্গিবাদ নিয়ে নাটক তৈরি করেছে তার ক্ষমতায় থাকা ন্যারেটিভটাকে এস্টাবলিশ করার জন্য। গ্লোবালি সে বলার চেষ্টা করেছে। আমি একটু বলি, চব্বিশ সালের ইলেকশনের আগে যখন প্রচুর কথাবার্তা হচ্ছে, আমেরিকা স্যাংশন দিচ্ছে, তখন ইন্ডিয়াতে কিছু কিছু মানুষের ন্যারেটিভ এরকম ছিল, আমি নামই বলে ফেলি, শ্রীরাধা দত্ত। অনেকে তো আছে যাদের হাই কমিশনাররা যারা ছিলেন তারা মোটামুটি পেইড আওয়ামী লীগের মতো কথা বলেছেন, বাট শ্রীরাধা দত্ত যেহেতু এক ধরনের একাডেমিক হিসেবে পরিচিতি আছে, আমি তার বর্ণনায় খেয়াল করতাম, উনি বলতেন উনি বলতেন যে শেখ হাসিনা ভোট চুরি করে, Sheikh Hasina corrupt, human rights violate করে, কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে because if she is not in power বাংলাদেশে জঙ্গিবাদ সব দখল করে ফেলবে। এবং খেয়াল করবো আমরা পাঁচ অগস্টের পর ঠিক এই ন্যারেটিভটাই ভারত আসলে এস্টাবলিশ করার চেষ্টা করেছে। ও হিজবুত তাহরির করে, ও এটা করে, জঙ্গিরা সব ক্ষমতা দখল করে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি। সো শেখ হাসিনার একটা সুপরিকল্পিত বিষয় ছিল এই জঙ্গিবাদ নিয়ে, এটা আমি মনে করি। আমি আর বেশি বাড়াতে চাই না, শেষ অংশে একটা জিনিস একটু বলতে চাই। উনি তো বিএনপির ইনসাইডার ছিলেন, আমি বিএনপি মহাসচিব আছেন, আমি বিএনপিকে প্রায় একটা কথা বলি, বাংলাদেশ কম্বোডিয়া কেন হয়ে যায় নাই? কারণ বাংলাদেশে বিএনপি ছিল। আমি একটু ব্যাখ্যা করি। তেরো সালে ক্যাম্বোডিয়ান রেস্কিউ পার্টির কাছে এত টাফ কম্পিটিশন ফেস করার পর হুনসেন ডিসাইড করলেন এই পার্টিগুলোকে ধ্বংস করে দিতে হবে, অ্যান্ড he became successful. সেই ভেঙে যাওয়ার কারণে যেটা হয়েছে, এরপর উনি আর চ্যালেঞ্জ হন নাই, আঠারো সালে হন নাই, তেইশ সালে হন নাই, ছেলের হাতে ক্ষমতা দিতে পেরেছেন। বিএনপি ক্রমাগত চাপ তৈরি করে গেছে বলেই শেখ হাসিনা ক্রমাগত দুর্বল হয়েছেন এবং ব্লিড করেছেন। এই bleeding is important. How Democracy this is Die বইটার উদাহরণ আছে এখানে, যে এখন তো আর কোনো মিলিটারি ডিক্টেটরের হাতে না, ইলেক্টেড লোকজনের হাতে আসলে শেষ পর্যন্ত ডেমোক্রেসির মৃত্যু হয়। ওখানে একটা কথা খুব সুন্দর আছে বইটাতে, সেটা হচ্ছে এখন ডেথ বাই থাউজেন্ড কাটস, মানে হঠাৎ করে মারাত্মক আঘাত না, ছোট ছোট কাট হতে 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 ব্লিডিং হতে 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 ডেমোক্রেসি মারা যায়। ঠিক একইভাবে আমি বলছি বিএনপি ক্রমাগত আওয়ামী লীগের শরীরে কাটস তৈরি করে গেছে এবং তাতে আওয়ামী লীগ দুর্বল হয়েছে। কিন্তু আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো, এটা আমি খোঁজার চেষ্টা করেছি, খুব গভীরভাবে পড়া হয়নি বলে হয়তো পাইনি, থাকতেও পারে, সেটা হচ্ছে বিএনপির কি এই সময়টাতে কোনো রকম কোনো ব্যর্থতা ছিল? বিএনপি কি আর কিছু করতে পারতো despite all the all the the way they try to challenge Sheikh Hasina? এর বাইরে এর বাইরে কি আরো কিছু করার ছিল? ওর যেটা করতে পারলে হয়তো এই রেজিমটাকে আরো বেশি চ্যালেঞ্জ জানানো যেতে পারতো, হয়তো তার পতন আরো আগে নিশ্চিত করা যেত। উনি যেহেতু একজন ইনসাইডার, অন্যান্য অন্যান্য বইগুলোতে এটা অনেক বেশি আছে, এটাও খানিকটা মিস করেছি বলে মনে হয়। তারপরও it's an excellent book, এটা একটা চমৎকার ডকুমেন্ট এবং প্রচুর ডেটা আছে, which is very important. এখানে সাবজেক্টিভ অপিনিয়নের চাইতে ডেটার পরিমাণ অনেক বেশি, এটা কাজে লাগবে। এটা আমাদের নিশ্চিতভাবেই ভবিষ্যতের জন্য, গবেষকদের জন্য এই সময়টাকে প্রিজার্ভ করে। শেষ করবো একটা অফ টপিক দিয়ে।
আর সেটা হচ্ছে, আমাকে কেউ আমার হোম ডিস্ট্রিক্ট জিজ্ঞেস করলে আমি রাঙামাটি মনে হয়, কারণ আমার বাবার চাকরি সূত্রে আমার জন্ম বেড়ে ওঠা হচ্ছে রাঙামাটি জেলায়। কিন্তু কোথাও কোনো কীর্তিমান নোয়াখালীরা দেখলে আমার বলতে ইচ্ছা করে আমি নোয়াখালীলা। ইনফ্যাক্ট আমার গ্রামের বাড়ি নোয়াখালী, উনি কোম্পানিগঞ্জের, আমি বেগমগঞ্জের, আমার বাবা মায়ের বাড়ি নোয়াখালী। Thank you.